দু হাজার ছাব্বিশ সালের ফিফা বিশ্বকাপের মূল আয়োজক দেশ হবে যুক্তরাষ্ট্র। ফিফার সভাপতি জিয়ানি ইনফান্তিনো বারবার বলেছেন, বিশ্বকে যুক্তরাষ্ট্রে স্বাগত জানানো হবে। তবে আসন্ন বিশ্বকাপের ভিসা প্রক্রিয়া আন্তর্জাতিক ভক্তদের জন্য বড় চ্যালেঞ্জ হিসেবে বিবেচিত হচ্ছে। জানা গেছে, যুক্তরাষ্ট্রের ভিসা পেতে অধিকাংশ দেশের নাগরিকদের এখনও বিড়ম্বনায় পড়তে হচ্ছে। ভিসা আবেদনকারীদের দূতাবাসে অন্তত একটি সাক্ষাৎকার দিতে হয়। এছাড়া ট্রাম্প প্রশাসন সামাজিক মাধ্যম ও রাজনৈতিক মন্তব্য যাচাই করার ক্ষমতা বাড়িয়েছে, যা প্রক্রিয়াকে আরও জটিল করছে। কিছু দেশে প্রাথমিক পর্যায়ের ট্যুরিস্ট ভিসার সাক্ষাৎকারের জন্য অপেক্ষার সময় এক বছর বা তার বেশি। বিশ্লেষকরা বলছেন, ভিসা প্রক্রিয়ার ধীরগতি অনেক আন্তর্জাতিক ভক্তকে সময় মতো ম্যাচে পৌঁছাতে বাধা দিচ্ছে। এটি ভক্তদের টিকিট ক্রয় এবং সফর পরিকল্পনার উপর সরাসরি প্রভাব ফেলে। নিরাপত্তা এবং অভিবাসন নীতি সম্পর্কিত উদ্বেগও যুক্তরাষ্ট্রকে আন্তর্জাতিক ভক্তদের জন্য সম্পূর্ণ স্বাগতম করার পথে বাধা সৃষ্টি করছে। বিশ্লেষকরা মনে করেন, যদি ভিসা ও নিরাপত্তা সংক্রান্ত জটিলতার সমাধান না হয়, তবে বিশ্বকাপের অভিজ্ঞতা অনেক বিদেশি ভক্তের জন্য সীমিত ও ব্যয়সাপেক্ষ হয়ে উঠতে পারে।